পূজাকে অনেক দিন থেকেই বাড়িতে আনবো ভাবছিলাম, শুধু দিদি ওকে ছাড়ছিল না।
হ্যাঁ, এইবার যখন যাচ্ছি তখন পূজাকে নিয়ে আসবই। অনেক দিন থেকেই সে আসতে চাইছিল এখানে।
হ্যাঁ, দিদির কোনো কথাই আজকে আমি শুনবো না। আর এমনিতেও পূজার গরমে ছুটি পড়ে গেছে, আশা করছি কোনো অসুবিধে হবে না। কয়েকটা দিন একটু ঘুরতে যাব, নয়তো আমারও তো কাজের চাপে যাওয়া হয়ে উঠছে না দিদির বাড়িতে। তাই এবারে যখন সুযোগ পেলাম তাই বেরিয়ে পড়লাম।
তোমাকে তো তাই কতবার বলেছি যে চলো একবার ঘুরে আসি, তুমি তো কোনো কথা শুনতে চাও না।
আরে এত তাড়াতাড়ি কি বললে বেরোনো যায় নাকি? তুমি তো জানোই গ্রামের পরিস্থিতি কীরকম। ঘর বাড়ি জায়গা ছেড়ে চলে যাওয়া মানেই বিপদ আসবে নির্ঘাত।
হ্যাঁ, সেদিন তো পঞ্চানন বাবুর ঘর থেকে চুরি করতে এসেছিল। আমার কাছে চুড়িগুলো কে করেছে বলতে পারবে?
কে আবার, ওই খগেন আর হরি?
খগেনের বউ অনেকটাই ভালো, তাই খগেনকে কিছু বলেও না।
আরে লতা জানলে তো কিছু বলবে, সে তো নিজেই কিছু জানে না। এই যে আমরা বাড়ি ছেড়ে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে কিছু না আবার চুরি হয়ে যায়।
হ্যাঁ, তোমার ওপর তো বেশ ভালোই রাগ ওর, তবে মনে হচ্ছে কিছু চুরি করবে না, অত বেশি চিন্তা করো না। এদিকে সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পৌঁছতে পারলেই ভালো।
হ্যাঁ, কালকে সকালেই আবার ফিরতে হবে।
আজকে দিবাকরের পুকুর থেকে অনেক মাছ তুলে নেব। আমার উপর নাকি তার প্রচুর রাগ। এবারে সেই রাগের প্রতিশোধ কিভাবে তুলতে হয় সেটা আমি দেখাবো। হরি, তাড়াতাড়ি জালটা বের কর তো।
হ্যাঁ, জাল বের করতে বললি কি জাল বের করা হয়ে যাবে? তুমি এত চিৎকার করছো কেন বলো তো, ওরা জেগে গেলে?
তুই বেটা মূর্খ মূর্খই থেকে গেলি। আরে ওরা বাড়িতে নেই রে, কালকে সকালে ফিরবে। তাই তো আজকে রাত্রে আমি প্ল্যান করে মানে পরিকল্পনা করলাম। তোর ওই গোবর মাথায় বুদ্ধি যদি সব ঢুকতো তাহলে অনেক লাভ হতো।
বলো কি খগেনদা, তাহলে কালকে সকালে এসে যখন দেখবে তখন তো তারা নিজেরাই আকাশ থেকে পড়বে।
সে আর বলতে।
তবে আমি তো শুনেছি ওর বাড়িতে নাকি তার ভাগ্নি আসবে। আমার মনে হয় ও কি আনতে গেছে, কালকে সকালে ফিরবে।
সে যাকে আনতে গেছে যাক না কেন, ফিরতে তো হবেই এখানে। তখন দেখবে মজা, কত ধানে কত চাল বুঝিয়ে দেব। আরে তুই বরং আর বেশি দেরি করিস না, আজকে যত পারা যায় মাছ তুলে নিতে হবে।
খগেনদা, দিবাকরের বাড়িতে আমও তো ভালোই হয়েছে দেখছি, কয়েকটা পেরে নিই বরং।
তোর লোভ আর গেল না বুঝলি। গতকাল পঞ্চাননের বাড়িতে গিয়েও একই কাজ করেছিলিস।
আরে ওর বাড়িতে তো অনেক লোক ছিল, এর বাড়িতে তো কেউই নেই বলছো। সব কাজ একসঙ্গে করি পালিয়ে যাব, ধরতেই পারবে না।
হোক, তাহলে উঠে পড় গাছটায়, তারপর নেমে মাছ ধরবি।
আমারও কিন্তু ভাগ চাই খগেনদা।
আরে দেবো রে দেবো, এত অধৈর্য হওয়ার কিছু নেই। আমি তোকে ভাগ দেবো না তা হয় নাকি?
সেবার তুমি দাওনি।
আরে অনেক বকবক করছিস, আর করতে হবে না, তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি চল।
দেখেছো কাণ্ড?
কি হলো আবার?
আরে পূজা এসেছে বলে রামুকে দিয়ে পুকুরে মাছ ধরতে পাঠিয়েছিলাম, ও বলে কিনা পুকুরে আর মাছ নেই, সব মাছ চুরি করে নিয়েছে।
মাছ চুরি করে নিয়েছে মানে?
শুধু মাছ নয় গো, গাছ থেকে আমও চুরি করে নিয়ে গেছে।
কি বলো কি! একটা রাত বাইরে বেরিয়ে গেছি তো এই কাণ্ড! এ তো বড় সমস্যায় ফেললো দেখছি।
সেটাই তো দেখছি, তুমি কিছু করতে পারো কিনা দেখো না।
কিরে দিবাকর, বাড়িতে আছিস?
হ্যাঁ গো কাকা, পঞ্চা কাকা, এসো এসো, বলো কি খবর?
আর খবর, তোর বাড়িতেও কি চুরি হয়েছে শুনলাম।
সে আর বলো না, কালকে রাত্রে দিদির বাড়িতে গেছিলাম, আজকে সকালে ভাগ্নিকে নিয়ে ফিরেছি, তাতেই দেখো কি অবস্থা। কত সাধ করলাম ভাগ্নিটাকে মাছের মাথা খাওয়াবো, কিন্তু কপালে থাকলে হয়। কালকে রাত্রে খগেন এসেই মনে হচ্ছে চুরি করে নিয়ে গেছে।
এছাড়া আর কে করবে? আমাদের গ্রামটাকে পুরো নষ্ট করে রেখে দিয়েছে। সেদিনকে তো আমার বাড়িতেও গেছিল, ধরা পড়তে পড়তে বেঁচে গিয়েছে।
হ্যাঁ শুনেছিলাম। তা তুমি এইদিকে কি করতে?
এই এর ব্যাপারে কি করা যায় বলতো, সেটাই তোর সঙ্গে আলোচনা করতে এসেছিলাম।
সত্যি একটা ব্যবস্থা না করলে তো চলছে না, জীবনটা অতিষ্ঠ করে তুলেছে।
আমিও গ্রামের অন্যান্যদের সঙ্গে কথা বলছি, দেখি কোনো ব্যবস্থা করা যায় কি না।
হ্যাঁ, আমিও আছি তোমার সঙ্গে। যা দেখা যাচ্ছে, একে ধরে না পেটালে কোনো কাজ হবে না।
আরে ধরতে পারলে তো, ধরাই তো যাচ্ছে না।
পড়বে পড়বে, একদিন না একদিন তো ধরা পড়বেই।
আমিও সেই আশায় আছি রে। ঠিক আছে, আমি চলি এখন, বুঝলি?
তুমি কি শুরু করেছো বলো তো? চারদিকে তোমার নামে শুধু কেচ্ছা আর কেচ্ছা, বাইরে বেরোনোর উপায় নেই। সারাক্ষণ চুরি ডাকাতি না করে কি তোমার সময় কাটে না?
এই চুপ করো তো, আমি কি নিজের জন্য চুরি করেছি নাকি? টাকা তো তুমিও ভোগ করছো তার বেলায়।
তুমি বেশি কথা বলো না তো। তোমার ওই চুরির টাকা আমার নিতে বইয়েই গেছে, ওই টাকা আমি ছুঁয়েও দেখি না।
চুপ করো তো, এই গরমে ভর দুপুরবেলা চিৎকার করো না।
বাবা, দোষ করবেন উনি আর কথা শুনবো আমি, ওসব হচ্ছে না। তুমি যদি এসব কাজ চালিয়ে যাবে তাহলে আমি আজই বাপের বাড়ি চলে যাব, এই কিন্তু বলে রাখলাম।
এই তুমি আমাকে বেশি জ্ঞান দিও না। কোন কাজটা করা ভালো আর কোন কাজটা করা খারাপ আমার জানা আছে।
সারাক্ষণ অন্যান্যদের খারাপ ভাবা ছাড়া তোমার আর কোন কাজটা আছে বলতে পারো? এই চুরির টাকায় খাওয়াবে বলেই কি আমাকে বিয়ে করেছিলে?
তুমি কিন্তু এবারে সীমা ছাড়িয়ে যাচ্ছ, চুপচাপ রান্না করতে যাও।
আমি পারবো না, যদি দরকার পড়ে অন্য কোথাও গিয়ে খাও।
আচ্ছা, জ্বালাতনে পড়া গেল। ঠিক আছে, আমি আসছি, বলে দিলাম।
আরে যাও যাও, যাওয়ার মতো তো একটাই জায়গা আছে, ওই হরির বাড়ি, সেখানে গিয়েই পড়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ, তাই যাব, তোমার কি তাতে? হ্যাঁ। হরি, বাড়িতে আছিস নাকি রে? এই হরি!
আরে খগেন দা যে, তোমার কাছেই তো যাবো ভাবছিলাম। তা তুমি এই ভর দুপুরবেলা এখানে কি করতে?
তোর বাড়িতে বাড়তি খাবার আছে কোনো?
হ্যাঁ, তা তুমি খাবে নাকি? ও বুঝেছি, বৌদি মনে হয় তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ।
তুই এত বকবক করিস না তো, যদি খাবার থাকে একটু বেড়ে দে খাবার।
আরে ভেতরে এসো, ভেতরে এসো, বসো, এক্ষুনি বেড়ে দিচ্ছি।
শোন শোন, একটা জরুরি কথা বলবার আছে।
কি বলো?
এই মুহূর্তে আমাদের টাকার দরকার, আর সে ব্যবস্থাটা আজকে রাত্রেই আমাদের করতে হবে।
আজকে রাত্রে কোথায় যাবে?
এই মাত্র রাস্তা দিয়ে আসবার সময় শুনে এলাম, গ্রামের পঞ্চায়েতের অফিসে নতুন রাস্তা করবার জন্য টাকা এসেছে। পঞ্চায়েত প্রধানের ওই চেলাকে মেরে আজকে রাত্রে ওর কাছ থেকে টাকাগুলো আদায় করে নিতে হবে।
আরে বাহ, তোমাকে তো এই কথাটা বলবার জন্যই যাব ভাবছিলাম। বুদ্ধিটা বেশ ভালো।
শুধু চুরি করলেই হবে না, টাকাগুলো চুরি করবার পর আমাদেরকে লুকিয়ে রাখতে হবে কোথাও।
কোথায় রাখবে কিছু ভেবেছো?
হ্যাঁ, ওই গ্রামের পুকুরের পাশে।
ওই বড় পুকুর?
হ্যাঁ, সেদিকে রাত্রিবেলায় অন্ধকার থাকবার ফলে কেউ যায় না, ওই জায়গাটাকেই আমাদের কাজে লাগাতে হবে।
বেশ, তাহলে আজকে রাত্রেই আমাদের কাজটা শেষ করে ফেলতে হবে।
হ্যাঁ, তবে টাকা লুকানোর কাজ আজকে করা যাবে না, হয়তো কালকে রাত্রে করব। আর যা বুঝেছি, অত টাকা পেলে আমাদের আর ভাবতে হবে না, দরকার পড়লে গ্রাম ছেড়ে পালিয়ে যাব, আরামে শুয়ে বসে কাটানো যাবে দিন।
ঠিক আছে, তা আমি কত ভাগ পাবো?
এই তোর এক বদ অভ্যেস, আগে কাজগুলো নয় শুধু কত পাবো আর কত পাবো এসব, আগে আমাদের চুরিটা তো করা হোক ভালো করে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, অত রাগের দরকার নেই। আমি খেতে পাচ্ছি, বসো।
শোন মন দিয়ে, আমি গিয়ে প্রথমে দরজায় কড়া নাড়ব, তখনই রতন বেরোবে, আর ঠিক তখন সেই সময় তুই পাশ থেকে তার মাথায় লাঠির বাড়ি মারবি, সে অজ্ঞান হয়ে পড়ে যাবে।
আর যদি তাতে কাজ না হয়?
তাহলে তখনই মারপিট করতে হবে, দুজন আছি তো, ঠিক ওকে ঘায়েল করে মানে ঘায়েল করতে পারবো।
ঠিক আছে, তুমি শুরু করো।
কে? যাচ্ছি।
তৈরি থাক, তৈরি থাক।
আছি আছি।
ব্যাস, প্রথম কাজ খতম। এবার মালটাকে সরিয়ে দে, আর আমি গিয়ে আলমারি খুলে টাকাগুলো নিয়ে নিচ্ছি।
চাবি কোথায় থাকে তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, ওসব নিয়ে তোকে অত ভাবতে হবে না। তোকে যেটা বললাম সেটা কর, একে বেঁধে ফেল।
ঠিক আছে।
কিরে, তোর কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চল, টাকা পয়সা যা নেওয়া নিয়ে নিয়েছি।
বেশ, আর এখানে দেরি করা ঠিক হবে না, যে কোনো সময় কেউ চলে আসতে পারে।
কালকে সকালের আগে কেউ আর জানতে পারছে না এটুকু নিশ্চিত। আর কথা বাড়িয়ে এখানে লাভ নেই। দরজাটা আস্তে করে লাগিয়ে দে। এর যতক্ষণে জ্ঞান ভাঙবে ততক্ষণে আমরা উদাও।
কি অবস্থা করেছে দেখো তো রতনকে মেরে। কালকে সব টাকা পয়সা নিয়ে চলে গেছে। আমি এত কষ্ট করে ওপর মহলে গিয়ে তাদের পায়ে পড়ে রাস্তা বানানোর জন্য কত টাকা নিয়ে এলাম, আর সেই টাকা কিনা এই খগেন আর হরি মিলে চুরি করে নিয়ে পালালো। এবারে সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। এদের এবার একটা ব্যবস্থা না করলে এই গ্রামে আর থাকা যাবে না। হরিপদ কাকা, তুমি এই গ্রামের প্রধান, তোমাকে একটা ব্যবস্থা কিছু করতে হবে। আরে ওদের যে ধরবো প্রমাণটা কোথায়? মুখের কথা কাউকে তো আর দোষী করে দেওয়া যাবে না।
ওরা টাকাটা নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যাবার মতলব করেছে সম্ভবত।
হ্যাঁ, সে তো করবেই, তবে এত টাকা বাড়িতে রাখবে না তারা, নিশ্চয়ই কোথাও একটা লোকাবে। সেই জায়গাটা যদি জানা যেত তাহলে হাতে নাতে ধরা যেত, কিন্তু কোথায় লোকাতে পারে?
আচ্ছা মামা, তোমাদের গ্রামে এমন কোন জায়গা আছে যেখানে রাতেবেলা কেউ যায় না?
এরকম জায়গা তো গ্রামের মধ্যে একটাই আছে, ওই বড় পুকুরের কাছে।
তাহলে আমার মন বলছে ওখানেই ওরা টাকা পয়সাগুলো লুকিয়ে রাখবে।
আমারও মনে হচ্ছে পূজা ঠিক কথাই বলেছে, আজকে রাত্রে ওরা লুকোতে পারে। বেশ বেশ, তাহলে আজকে রাত্রি আমরা ওই পুকুর ঘাটের কাছে গিয়ে লুকিয়ে থাকব, ওদেরকে দেখলেই ধরে ফেলবো। আবার তো বাবা বয়স হয়েছে, আমি তো আজকে যেতে পারবো না। তোরা যা গিয়ে দেখ কিছু করতে পারিস কিনা। ও নিয়ে তুমি ভেবো না কাকা, একটা না একটা ব্যবস্থা করবই। ওদেরকে ধরে আমার কাছে বেঁধে নিয়ে আসবি, তারপর কি করতে হয় আমি বলবো। ঠিক আছে।
এ হরি, তাড়াতাড়ি মাটিটা খুঁড়ে ফেল, টাকাগুলো তাড়াতাড়ি লুকিয়ে ফেলতে হবে, নয়তো এখনই কেউ চলে আসলে মুশকিল।
ঠিক আছে, তুমি আমাকে শাবলটা দাও।
এই ধর, আমি দেখছি কেউ কোথাও আছে নাকি।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ধরতে পেরেছি। হ্যাঁ, আর কেউ তোমাদের বাঁচাতে পারবে না। এই রতন, এদেরকে বেঁধে ফেল।
এই কি করছিস? এই ছেড়ে দে, ছেড়ে দে, আমাদেরকে ছেড়ে দে।
তোকে নাকি আবার ছেড়ে দেবো? হ্যাঁ, হতচ্ছাড়া। এই পূজা, দড়ি আন তো।
দিবাকর, ভালো করে বলে দিচ্ছি।
এতদিন অন্যান্যদের বাড়িতে চুরি করতিস, এবার তুই পঞ্চায়েতের টাকাও চুরি করেছিস। তোর এতটা অধঃপতন হয়েছে রে! এবার তোকে একটা বড় সড় শাস্তি না দিলে আর চলছে না। এই রতন, হরিকে বাঁধ।
এই নাও মামা, দড়ি এনেছি।
বাহ, ভালো কাজ করেছিস। এবারে বেঁধে ফেল তো।
হ্যাঁ মামা, এখনই করছি।
এটা কিন্তু দিবাকর, আমাদের টাকা, কোনো চুরির টাকা নয়।
সে তো বিচার হলেই জানা যাবে। এতটা অধৈর্য কেন? হ্যাঁ, তোমার যে কি অবস্থা হবে শেষমেশ সেটাই দেখবে।
হ্যাঁ, কাজটা কিন্তু ভালো করলি না তোরা।
ও তাই নাকি? আর তোমরা যখন কালকে রাত্রে আমাকে মেরে টাকাগুলো চুরি করেছিলে, সেটা কি ভালো কাজ করেছিলে? আজকে এসে যে সেগুলো লুকিয়ে দিতে, হ্যাঁ? আরে ভেবেছো আমরা কিছুই জানতে পারবো না? আজকে এর বাড়ি, কালকে ওর বাড়ি চুরি, আরে এখন পঞ্চায়েতে টাকাও চুরি করেছো। তোমার তো ফাঁসি হওয়ারই কথা।
মুখ সামলে কথা বল রতন, প্রমাণ কি আছে?
তোর মুখ দেখলেই যে কেউ বুঝে যাবে যে তুই কি করেছিস, তার জন্য কোনো প্রমাণ লাগে না। কালকে সকালে তোদের বিচার হবে। এই, এদেরকে নিয়ে চল। আরে তোদের এত বড় আস্পর্ধা, হ্যাঁ? যে তোরা আমার কষ্ট করে আনা টাকা, বিশেষ করে গ্রামের উন্নয়ন প্রকল্পে মানে খরচ করা টাকা তোরা চুরি করে নিলি, হ্যাঁ, আবার সেগুলো লুকাতে গেছিলিস।
এই খগেনটাই যত নষ্টের গোড়া। এর আশকারা পেয়ে হরিটাও বকে গিয়েছে। এদেরকে পুলিশে না দিলে চলছে না। তোরা সেদিন আমার বাড়িতে চুরি করে এসেছিলিস, আর একটু সময় পেলেই তোদেরকে ধরে ফেলে সেখানেই মানে বেঁধে রাখতাম। তারপর তোরা দিবাকরের বাড়িতেও ছাড়িসনি। গ্রামে তো পুরো মানে গ্রামটা নষ্ট করে ফেলেছিস তোরা দুজনে। খগেন, তোর বউ লতা তো আমার বাড়িতে এসে সেদিন কান্নাকাটি করছিল রে গাধা। সত্যি তোর শরীরে মায়া দয়া বলে কোনো জিনিস নেই।
হ্যাঁ, পুলিশে দেওয়াই উচিত। লোকের জিনিসপত্র চুরি করে যেন বড়লোক হওয়ার শখ জেগেছিল খুব, না? আমি পুলিশকে খবর দিয়েছি, একটু পরেই আসছে ওরা। ভাগ্যিস পূজা বলেছিল ওই পুকুরের ধারে চুরির টাকাটা লুকিয়ে রাখবার কথা, হয়তো আমরাও বুঝতে পারতাম না।
ঠিক, এর কৃতিত্ব পূজাকেই দিতে হবে।
হ্যাঁ, আর তার জন্য আমার বাড়িতে আজকে রাত্রে সবার নেমন্তন্ন থাকবে। সেদিন এই খগেন দিবাকরের পুকুর থেকে মাছ চুরি করেছিল বলে পূজা খেতে পারিনি, তাই আজকে বড় মাছের মাথা পূজাকে খেতে দেবো। হ্যাঁ, কিরে পূজা, আসবি তো?
হ্যাঁ গো হরিপদ দাদু।
রতন, যতক্ষণ না পুলিশ আসছে এদেরকে এখানে বন্দি করে রাখো। পারলে ঘরের ভেতর ঢুকিয়ে দরজায় তালা লাগিয়ে দাও। পুলিশ আসলে আবার আমাকে খবর দেবে। ঠিক আছে। আরে লতা মাঝে, আয় আয়, ভেতরে আয়।
আপনি আমাদের বাঁচান হরিপদ কাকা।
কেন রে, কি হয়েছে?
গ্রামের মানুষজন আমাকে আর আমার ছেলেকে মানুষ বলে গণ্য করছে না, যেখানেই যাচ্ছে তাড়িয়ে দিচ্ছে। কি করব বলুন তো আমি?
আমিও বুঝতে পারছি রে, কিন্তু আমারও যে হাত পা বাঁধা। খগেন এমন সব কাণ্ড করেছে, তাকে শাস্তি না দিলেই নয়।
তাকে শাস্তি দিয়েছেন, বের করেছেন, ওর শাস্তি পাওয়ারই যোগ্য। কিন্তু তা বলে আমাদেরও কি না খেতে পেয়ে মরতে হবে কাকা? কেউ আমাকে কাজে নিচ্ছে না, একটা কোনো ব্যবস্থা আপনি করে দিন।
আচ্ছা দাঁড়া দেখছি। শোন, তুই নয়তো আমার বাড়িতেই কাজ কর, মাস গেলে আমি মাইনে দিয়ে দেবো তোকে। খগেন এলে ওকে বাড়িতে ঢুকতে দিবি না।
না না কাকা, ওসব নিয়ে একদম ভেবো না। তুমি শুধু আমাদের একটু দেখো, এরপর না খেতে পেয়ে পথে বসতে হবে।
তোর তো কাজের ব্যবস্থা করে দিলাম আমি, নয়তো গ্রামের সবাইকে বলে দেব তোদের সাথে ওরকম ব্যবহার করতে না, বুঝলে?
আপনিও একটু সাবধানে থাকবেন। শুনলাম সে নাকি পুলিশের কাছ থেকে ছাড়া পেয়ে গেছে।
এবারে তার গ্রামে ঢোকা বন্ধ করে দেব।
আপনি গ্রামের প্রধান, সে আপনি যা ভালো বুঝবেন করবেন। আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই।
বেশ বেশ, তোরাও সাবধানে থাকিস। আর খগেন যদি তোর কাছে এসে উল্টোপাল্টা কোনো কথা বলে, সোজা সোজা আমাকে এসে জানাবি, তারপর আমি যা ব্যবস্থা নেওয়ার নেব।
ঠিক আছে, ও মরল কি বাঁচলো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ, তুই আর তোর ছেলে ভালো থাক, ছেলেকে ভালোভাবে মানুষ কর।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ আয়। তুই আবার এসেছিস খগেন? হ্যাঁ, তোকে এখানে আসতে বারণ করা হয়েছিল না?
ভুলে গেছে বাবু, আমি আর জীবনও কাজে যাব না। এবার ভালো কাজ করবো, আমাকে একটা সুযোগ দিন।
সুযোগ আবার তোকে? হ্যাঁ, এই মুহূর্তে বাড়ি থেকে বেরো।
আমাকে একটা কাজ দিন বাবু, সত্যি বলছি আর ওসব চুরি করবো না, এবার ভালো হয়ে যাব।
কোন দিকে সূর্য উঠল রে বাবা? আমার কাছে কাজ নাই, বেরিয়ে যা। তুই পুলিশের কাছে যা। তুই পুলিশের কাছে ছাড়া পেলেই বা কি করে?
কি রে হরিপদ, চিৎকার করছিস কেন?
আর দেখ না, খগেন আবার এসেছে এখানে, বলে নাকি কাজ দিতে, বাবু নাকি ভালো হয়ে যাবে।
হ্যাঁ রে খগেন, তুই এখানে কি করতে এসেছিস? পঞ্চানন কাকা, আমি সত্যি বলছি, আমি ওসব কাজ করা ছেড়ে দিয়েছি, বিশ্বাস করো। তোকে কি দেখে বিশ্বাস করব বলতে পারিস? যা যা, এখানে কোনো কাজ পাওয়া যাচ্ছে না। তোর স্ত্রী এদিক সেদিক কাজ করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, কষ্ট করে ছেলেটাকে মানুষ করবার চেষ্টা করছে, আর তুই এসেছিস ঝগড়া দিতে। হ্যাঁ, একটিবারের জন্য আমার কথাগুলো শুনে দেখো, আমি সত্যি বলছি, আমি কারো ক্ষতি করব না।
তুই আমার কাছ থেকে যাবি না আমি লোক ডেকে তোকে মার খাওয়াবো? তোকে কাজে রাখবো, আবার তুই একটা কোনো চুরি ডাকাতি করবি, তারপর লোক আমার কাছে সে নিয়ে আসবে তোর শাস্তির জন্য। অত ঝামেলা আমি আর নিতে পারবো না ভাই। এই, তুই এখান থেকে যা, যা, আর কাজ খুঁজতে হলে গ্রাম ছেড়ে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। কিছু খেতে দে দিবাকর।
কে রে, খগেন নাকি? তা তোর এরকম অবস্থা হলো কি করে? আর তুই পুলিশের কাছ থেকে ছাড়া পেলি বা কি করে?
সে তো পুলিশের কাছে কয়েকদিন থাকতেই ছেড়ে দিয়েছে, বললো এরপর যদি আরও এরকম কাজ করি তাহলে আর ছাড়বে না। আমি একটা কাজ দেখে দে না দিবাকর, ও তো ছেড়ে দিয়েছি।
দেখ, সূর্য যদি বলে চাঁদকে আলো দেবে না, তাহলে আমিও সেটা মেনে নেব, কিন্তু তোর এই কথা আমি বিশ্বাস করতে পারলাম না। তোকে কাজ দেওয়া মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারা, সেটা আমি করব না। এখান থেকে দূর হয়ে যা। আমার ঘরে মাছ চুরি করতে এসেছিলিস না, তখন মনে হয়নি এসব কথা?
তখন সময়টা অন্য ছিল দিবাকর, তখন আমি চুরির নেশায় বুঁদ হয়েছিলাম। এখন আমি শুধরে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, বিশ্বাস কর।
আবার ওই একই কথা বলে। তোকে এখন এখান থেকে চলে যেতে বললাম না?
সারাদিন পেটে কিছু পড়েনি, কেউ কোনো কাজ দিচ্ছে না, খেতেও দিচ্ছে না, একটু অন্তত জল দে।
কলসিতে জল আছে, খেয়ে নিয়ে চলে যা। তোর বউ বাচ্চাদের একটু ভালোভাবে বাঁচতে দে গ্রামে। তুই ধরা পড়বার পর ওদের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিল। ভাগ্যিস হরিপদ কাকা কাজটা মানে কাজে রেখে দিল, নাহলে যে কি হতো কে জানে।
ভাই, ভাই, আমাকে একটা কাজ দেখে দে না তুই। তুই যা বলবি তাই করব, শুধু দুবেলা দুমুঠো খাবার দিলেই হবে।
তোকে তো বারবার বলছি এখানে কোনো কাজ নেই, শুনছিস না কেন? আরে চলে যা এখান থেকে, ভালোই ভালোই চলে যা, নয়তো আমাকে অন্য রাস্তা দেখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবে এই কথা রে ভাই, মনে থাকবে।
সত্যি কি অবস্থা হলো ছেলেটার, কি করতে যে চুরি করতে গেছিল। আমাদেরই ভুল হয়ে গেল, ওকে যদি একটু কাজ দেওয়া যেত।
জানবো কি করে তখন? আরে, ওকে তো রাস্তায় পড়ে থাকতে দেখে তুলে আনলাম এখানে পঞ্চায়েত অফিসে, খেতেও দিলাম। ডাক্তার এসে দেখে গেল, বলল আর বাঁচবার আশা কম।
জানতাম এরকমই কিছু একটা হবে ওর জীবনে।
তুই এত ভাবিস না রে, আমরা সবাই আছি তোর পাশে। খগেন তার নিজের শাস্তি নিজেই পাচ্ছে।
হরিপদর নাড়িটা দেখো দেখি।
আহ, না, আর বেঁচে নাই, মারা গেছে। এতক্ষণ অজ্ঞান হয়ে পড়েছিল।
লতা, নিজেকে সামলা, কি আর করবি বল। হ্যাঁ, ললাটের লিখন তো আর আমরা ঠিক করতে পারবো না। ওপর থেকে যা হবে বলেছেন ওনারা, তাই হচ্ছে।
ইস, সে সময় যদি ওকে কাজ দিতাম, হয়তো ও সত্যি কথাই বলেছিল। আমাদেরই ভুল হলো, কিন্তু কি আর করা যাবে? ও যা কাজ করেছিল তাতে ওরকম চলতে থাকলে এই গ্রাম উজাড় হয়ে যেত, কাউকে সে বাঁচতে দিত না। তার চেয়ে নিজেই নিজের কর্মের শাস্তি পেল। সত্যি কিছুই করবার নেই আর আমাদের।
এর সৎকার আর শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করতে হবে।
কিন্তু আমার কাছে তো এত টাকা নেই, নিজেরাই ঠিক মতো থাকতে পারি না।
তোকে ওসব নিয়ে চিন্তা করতে কে বলেছে? আমরা কি মরে গেছি নাকি? দিবাকর, রতন, তোরা লোক ডাক, কাজকর্ম শুরু করে দে। যত খরচ হোক না কেন সব আমি দেব।
হ্যাঁ, আর খগেনের ছেলের পড়াশোনার খরচ এরপর থেকে আমি বহন করব। লতা, তুই এসব নিয়ে অহেতুক চিন্তা করিস না, বরঞ্চ খগেন মারা গিয়ে তোদেরই হয়তো ভালো করলো। যার মাথায় একবার ওই চুরির চিন্তা ঢুকে যায়, সে হয়তো ভালো চাইলেও আর ভালো করতে পারে না। হ্যাঁ, হয়তো দেখা যেত আমরা ওকে নতুন করে কাজ দিতাম, সে আবার ওসব চুরি ডাকাতি শুরু করত।
হ্যাঁ, যা হয় ভালোর জন্যই হয়। সব এরপর থেকে ঠিকঠাক থাকবে। কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু কিছু করবার নেই। যা, তোরা কাজে লেগে পড়। এমনই কিছু ভালো গল্প দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।